রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
বাংলা সিনেমা ও বিনোদন জগতের অন্যতম জনপ্রিয় মুখ নুসরাত ফারিয়া সম্প্রতি গ্রেফতার ইস্যু নিয়ে মুখ খুললেন তিনি। কি বললেন আজকের ভিডিওতে জানাবো সেই কথাই। সম্প্রতি নুসরাত ফারিয়ার জীবনে ঘটে গেছে অপ্রত্যাশিত একটি ঘটনা। হঠাৎ করেই গ্রেপ্তার হন তিনি। এই ঘটনা যেন তার কাছে একেবারেই দুঃস্বপ্নের মতো। কখনো ভাবেননি এমন হবে। ফারিয়া বললেন, তার জীবন সাধারণত স্কিন কেয়ার, মেকআপ, পরিবার আর বন্ধুদের সঙ্গে সময় কাটানো, এই ছোট ছোট বিষয়ে খুশি থাকেন। সেই জীবনে হঠাৎ এমন জটিলতা তাকে মানসিকভাবে আঘাত করেছে।
তিনি আরও বলেন, এই ঘটনাই তাকে শিখিয়েছে জীবন কতটা অনিশ্চিত। হয়তো এই অভিজ্ঞতাই তাকে পরিণত করেছে। তার ভাষায়, আমি মনে করি এটাকেই বড় হওয়া বলে, পরিস্থিতি মানুষকে বড় করে। নুসরাত ফারিয়া কৃতজ্ঞতা প্রকাশ করেছেন পরিবার, ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি। তাদের দোয়া আর ভালোবাসার কারণেই তিনি কঠিন সময় পার করতে পেরেছেন। তার ভাষায়, আমার কাজের মাধ্যমে মানুষের ভালোবাসা পেয়েছি, সেই ভালোবাসাই আমাকে সামনে এগিয়ে যেতে শক্তি দিয়েছে।
এই অভিজ্ঞতা থেকে ফারিয়া যেই শিক্ষা পেয়েছেন সেটি খুবই গভীর। তিনি বলেন, কোনো কিছুই স্থায়ী নয়, জীবন খুবই অনিশ্চিত, তাই মানসিকভাবে সব সময় প্রস্তুত থাকতে হবে। আর যদি সৎ থাকা যায়, পৃথিবীর কোনো খারাপ শক্তি স্থায়ীভাবে আটকে রাখতে পারবে না। সৃষ্টিকর্তাই বিপদ থেকে মুক্তি দেবেন। নুসরাত ফারিয়ার জীবনের এই অধ্যায় আমাদেরও মনে করিয়ে দেয়, জীবন কখনোই স্থির নয়। সৎ থাকলে এবং মানসিকভাবে প্রস্তুত থাকলে যে কোনো ঝড় সামলে ওঠা যায়। আপনাদের কি মনে হয় নুসরাত ফারিয়ার এই বক্তব্য সম্পর্কে? কমেন্টে জানাতে ভুলবেন না।